আর এই দেখো নাম্বার আমার,
আচ্ছা বিক্রম ভাই, হ্যাঁ বিক্রম ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিলাম, দেখে নাও।
এই যে এই যে
হ্যাঁ দিয়ে দিয়েছি, হ্যাঁ দেখে নিয়েছে সবাই। বিক্রম ভাইকে সবাই হেল্প করতে হলে কি করে হেল্প করবে বিক্রম ভাই? নাম্বার দেখিয়ে দিয়েছি, রাখো রাখো রাখো।
আমার এই এই নাম্বারটায় কল করবে।
হ্যাঁ নাম্বারটা দেখিয়ে দাও, দেখিয়ে দিয়েছি দেখিয়ে দিয়েছি, হ্যাঁ দেখিয়ে দিয়েছি, এবার সরাও।
আর আমি এই দেখো
হ্যাঁ বলো কি করে হেল্প করবে তোমাকে বলো।
আমার এই নাম্বারটায় কল করবে, আমি আমি আমার কাছেই থাকে সবসময় ফোন।
আচ্ছা দুশো তিনশো, সাইডে দাঁড়াও সাইডে দাঁড়াও সাইডে দাঁড়াও, দুশো তিনশো চারশো পাঁচশো, যার যেরকম সামর্থ্য সে কিন্তু দেবেন, তাই তো? দাদা হাত জোর করে রিকোয়েস্ট করছি, কিউআর কোড দিয়ে টাকা তুলো না এইভাবে। উপরে একজন ভগবান আছে, তিনিও সহ্য করবে না। বিক্রম ভাইকে হেল্প করার হলে ওর নাম্বারে ফোন করে আপনারা হেল্প করুন। আমি বরাবরের জন্য বলেছি, বিক্রম ভাইকে কারোর টাকা দেওয়ার হলে হাবড়া স্টেশনে আসুন, আমি দোকান দেখিয়ে দিয়েছি, সেই দোকানে টাকা দিন। কিছু দেওয়ার হলে মোবাইলও যদি কিছু দিতে চান, মোবাইল দেওয়ার হলেও ওই দোকানে আসুন, ওকে মোবাইল তুলে দিন কিংবা টাকা পয়সা তুলে দিন। কিউআর কোডে টাকা দিলে বিক্রমের অ্যাকাউন্টে কিন্তু ঢুকছে না।